মনের আশা পূরণ হয় না, বিয়ে শাদী করতে পারতেছেন না, ব্যবসা বাণিজ্যে উন্নতি হইতেছে না, আশা আকাঙ্ক্ষাগুলো কবুল হইতেছে না, এই যে আল্লাহকে ডাকতেছেন, তদবির করতেছেন, বিভিন্ন আমলিয়াত করতেছেন, নামাজ পড়তেছেন, কিন্তু আপনার হতাশা, আপনার আশা আকাঙ্ক্ষা সব কিছু থেকেই যাচ্ছে, কোনোভাবেই কবুলিয়াত হইতেছে না। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমলিয়াতের কথা আপনাদেরকে বলে দিব ইনশা আল্লাহ তাআলা। এই মাসটাকে উপলক্ষ করে আপনি যদি এই আমলিয়াতটি করতে পারেন, এই নিয়মটা মানতে পারেন, আল্লাহ রবুল আলামিন আপনার পিছনের এবং ভবিষ্যতের জিন্দেগিকে আল্লাহ তাআলা উজ্জ্বলময় করে দিবেন ইনশা আল্লাহ তাআলা। এই প্রত্যাশা, এই আশা রেখে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি এবং শুরু করতেছি আল্লাহ রবুল আলামিনের নামে। দিনদার ভাই ও বোনেরা, আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা হতাশার মধ্যে পড়ে থাকেন, অনেক বোনেরা আছেন হতাশার মধ্যে পড়ে আছেন, কোনো কিছুতে উন্নতি হইতেছে না, আশা আকাঙ্ক্ষাগুলো কবুলিয়াত করাইতে পারতেছেন না, এত কিছু করতেছেন, হতাশার মধ্যে ডুবে আছেন, তারপরও কোনো কিছু কবুল হইতেছে না। আজকের এই ভিডিওটি দেখে সহি নিয়তে সুন্দর নিয়মে আপনি যদি আমলটা করেন, আল্লাহ রবুল আলামিনের উপরে বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে তদবির করার পরে, আমলিয়াত করার পরে যদি আল্লাহ রবুল আলামিন এক মাসের ভিতরে আপনার মনের আশা কবুল করেন, হাজারো শুকরিয়া। আর যদি কবুল না হয় মনের আশা আকাঙ্ক্ষা, তবে আপনি আবারও এই সমস্ত আমলগুলো করবেন বিভিন্ন সময়তে, বিভিন্ন মৌসুমে। আর এটা আসলে আমরা তো কোরআন সুন্নাহ ভিত্তিক আমলগুলোর কথা বলি, কোনো বেহুদা কোনো কথা বলি না। আপনার নাজায়েজ তরিকার কোনো কাজ হয়ও না আমাদের আমলের মাধ্যমে। শুধুমাত্র ভালো উদ্দেশ্য নিয়ে সহি নিয়তে যদি ভালো কাজ করেন, আমল করবেন, তদবির করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলামিন কবুল করবেন। তো সহি নিয়তে ভালো উদ্দেশ্য, ভালো কাজের জন্য যদি আপনারা আমল করেন, তদবির করেন, আল্লাহ তাআলা কবুল করবেন। সেই প্রত্যাশা রেখে আপনাদের মাঝে ভিডিওগুলো অনবরত আপলোড করি। আপনারা আল্লাহ রবুল আলামিনের উপরে বিশ্বাস রেখে আমলগুলো করবেন, তদবিরগুলো করবেন। তো প্রত্যেকটা কাজের জন্য আপনারা এই আমলটা করবেন। কিন্তু আমরা আমল করতে জানি না, আল্লাহ তাআলাকে দোষারোপ করি ক্ষণে ক্ষণে, বারে বারে। তো দিনী ভাই ও বোনেরা, আপনি বিয়ে করতে পারতেছেন না, বিয়ের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন না, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি নাই, আপনার মনের আশা কবুল হয় না, আপনার স্ত্রী ভালো না, আপনার স্বামী ভালো না, আপনি প্রত্যেকটা কাজের জন্য এই আমলিয়াতটা করবেন। শাহরুল্লাহিল মুহাররম, বর্তমান মাসটার নাম হলো মুহররম মাস। এই মুহররম মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস, যেটাকে বলা হয়েছে শাহরুল্লাহ। আল্লাহ রবুল আলামিন বলছেন এই মাসটা হলো আমার মাস। তো মহান রব্বুল আলামিন যেহেতু বলছেন আল্লাহর মাস, এই আল্লাহর মাসে যদি আপনি এই তদবির আমল করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর মাসের সম্মানার্থে, আল্লাহর দিনগুলোর সম্মানার্থে, যেহেতু নির্দিষ্টকরণ করে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসটা হলো আল্লাহ রব্বুল আলামিনের মাস। তো এই আমলটা করার পূর্বে কিছু শর্ত হলো, আপনাকে অবশ্যই এই মাসে কোনো ঝগড়া ফাসাদ করা যাবে না, হিংসা কিনা করা যাবে না, এরকমভাবে কারোর জন্য বদদোয়া করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, কারোর প্রতি জুলুম করা যাবে না, হ্যাঁ, অন্যায় অত্যাচার করা যাবে না, হারাম খানা ভক্ষণ করা যাবে না, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। পাশাপাশি যে আমলিয়াতটা আপনাকে করতে হবে, এই উদ্দেশ্যগুলো পূরণ করার জন্য, মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুলিয়ত করানোর জন্য এই মৌসুমটা অত্যন্ত কার্যকরী। বলা হয়েছে রমজান মাসের মধ্যে আমরা 30টা ফরজ রোজা পাই। আগেরকার যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সর্বপ্রথমে মহরমের রোজা ছিল, আপনার রমজানের রোজা পরবর্তীতে আসছে। তো রমজানের পরে আপনার যদি কোনো রোজা উত্তম হয়, কবুলিয়তের জন্য যথেষ্ট হয়ে থাকে, সেটা হলো এই মুহররমের রোজা। সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তো একটা রোজা রাখবো মহরমের 10 তারিখে, অর্থাৎ আশুরার দিনে আরেকটা রোজা রাখবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে জীবিত রাখে, এটার সাথে আমি একটা রোজা বৃদ্ধি করে রাখবো। তো আপনাদের যে আমলটা, এটা হলো মহরম মাসে দুইটা রোজা। একটা হলো আশুরার দিনে 10 তারিখে, আজকে কিন্তু 8 তারিখ চলতেছে, আজকে 8 তারিখ চলতেছে, আগামীকালকে 9 তারিখে একটা রোজা রাখবেন, আশুরার দিনে আরেকটা রোজা রাখবেন, অথবা আশুরার দিনে একটা রোজা রাখবেন, তার পরের দিন একটা রোজা রাখবেন, মোট দুইটা রোজা আপনি রাখবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো এই দুইটা রোজা রেখে আল্লাহর দরবারে আকুতি মিনতি করবেন। সেহরির সময়, ইফতারি করার সময় আল্লাহর দরবারে আপনি চাইবেন, আল্লাহ আমার এটার অভাব আছে, আমার এটা সমস্যা দূর করে দাও, আমার বৈবাহিক জীবনে আবদ্ধ করিয়ে দাও, আমার শান্তি নাই, আমার প্রবাসে এরকমভাবে অশান্তি আছে, আমার বউ বাড়িতে আছে। তো এইভাবে যে কোনো বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা করেন, রোজা দুইটা রাইখা আমলগুলো করেন, কোনো কিছুই লাগবে না। একবার দুইবার নফল রোজাগুলো করেন, মান্নত করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে আপনার মনের আশাগুলো কবুল করবেন। সেই প্রত্যাশা রেখেই এই মহররম মাসকে উপলক্ষ করে আপনাদের মাঝে এই রোজার দুইটা বিষয় নিয়ে তদবির সংক্রান্ত আলোচনা করলাম। আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুলিয়তের জন্য আল্লাহর কাছে কিভাবে চাইবেন আপনি বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, উত্তম পন্থা অবলম্বন করে চলার তৌফিক দান করেন। ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই পর্যন্ত তদবির সংক্রান্ত, আমলিয়াত সংক্রান্ত আলোচনাটি শোনার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনদার ভাই ও বোনেরা, বর্তমান সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, মহররম মাস, শাহরুল্লাহিল মুহাররম। এই মাসে আল্লাহ রবুল আলামিন অগণিত মানুষকে মাফ করেন। অনেক ঘটনা ঘটছে, সামনেও ঘটবে।
তো এই মাসটির বিশেষ করে গুরুত্বপূর্ণ দিক হলো, এই মাসে দুইটি রোজা আছে, ভিডিওতে আপনাদের মাঝে বলা হয়েছে, 9 তারিখ, 10 তারিখ, না হয় 10 তারিখের সঙ্গে আরেকটা রোজা আগে পরে রাখবেন, 11 তারিখে রাখতে পারেন, 9 তারিখে রাখতে পারেন, মোট দুইটা রোজা রাখে আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন। তদবির সংক্রান্ত বিষয়গুলো শুনছেন আপনারা, আলোচনাগুলো শুনছেন, আপনাদেরকে ধন্যবাদ। তো আপনারা মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন। আমরা তো শুধু ওসিলা, আল্লাহ তাআলা হলো বান্দাগণের মনের আশা কবুল করার মালিক। তো আল্লাহ বলছেন যে বান্দা, তুমি যে পরিমাণ চেষ্টা করবা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দার চেষ্টা অনুযায়ী আল্লাহ তাআলা বান্দাকে সফলতা দান করেন। তো দিনী ভাই বোনেরা, আপনি যে জন্য যে উদ্দেশ্যে চেষ্টা করবেন, যে কাজ করার জন্য, যাকে পাওয়ার জন্য চেষ্টা করে যাবেন, আল্লাহ আপনার চেষ্টার মধ্যে সফলতা দান করবেন, উন্নতি দান করবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, জাদুই সমস্যা, বিয়ে করতে পারেন না, বা যাকে পছন্দ করেন সে আপনার কাছে আসে না, বা ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, শত্রু, বিভিন্ন বিষয় থাকতে পারে। আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আমরা ভিডিওতে কোনো নাম্বার দিই না স্ক্রিনে, কমেন্ট করার পরে আপনাদেরকে নাম্বার দেওয়া হয়। বিভিন্নভাবে আপনাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী বোঝানোর চেষ্টা করা হয়, বিভিন্ন তদবির সংক্রান্ত আলোচনা আপনাদের সঙ্গে করা হয়। তো ইনশাআল্লাহ যথাসাধ্য অনুযায়ী আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের ভালাইয়ের জন্য, আপনাদের জন্য চেষ্টা করব। বাকিটা আল্লাহ রবুল আলামিনের হাতে, আমরা কিছুই না, আমরা শুধুমাত্র উসিলা, আমলগুলো বলে দেওয়ার মালিক, করিয়ে দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আপনার মনের আশা কবুল করার মালিক। তো দিনদার ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী বিধিবিধান সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনারা দেখবেন। সকলকে ধন্যবাদ।